দর্শক, সরাসরি যুক্ত রয়েছি Shadhin BD 24 Facebook লাইভে। দর্শক, ঠিক এই মুহূর্তে যুক্ত রয়েছি সচিবালয়ের সামনে থেকে। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, গত 2 দিন বিডিআর সদস্যরা শহীদ মিনারে অবস্থান করলে দর্শক আজকে তারা সচিবালয়ের অভিমুখী হয়ে দর্শক তারা সচিবালয়ের সামনের গেটে দর্শক পুলিশি ব্যারিকেডে পরে বিডিআর সদস্যরা দর্শক তাদের বিক্ষোভ মিছিল থামিয়ে দিয়ে দর্শক তারা সচিবালয়ের সামনে অবস্থান করতেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয়ের সামনে সেনাবাহিনীর কড়া নিরাপত্তা, সেনাবাহিনী এবং পুলিশের চাদরে কড়া নিরাপত্তা বেষ্টনী। দর্শক, সচিবালয়ের সামনের যে গেটটি রয়েছে দর্শক আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি Shadhin BD 24 Facebook লাইভে। দর্শক, 18,000 চাকরিচ্যুত বিডিআর সদস্যদের পূর্ণ বহালের দাবিতে গত 2 দিন ধরে দর্শক কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করে। দর্শক, আজকে তারা সচিবালয় অভিমুখী বিক্ষোভ মিছিল নিয়ে এসে পুলিশি ব্যারিকেডের পরে তাদের মিছিলটি দর্শক ওইখানেই থামিয়ে দেয়, তারা রাস্তায় বসে পড়ে। এবং আমরা দেখতে পাচ্ছি দর্শক সচিবালয়ের সামনে সেনা মোতায়েন এবং আইন শৃঙ্খলা বাহিনীতে কড়া বেষ্টনীতে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি Shadhin BD 24 Facebook লাইভে। কড়া নিরাপত্তায় বেষ্টনীতে রেখেছে দর্শক সচিবালয়ের সামনের যেই গেটটি রয়েছে দর্শক আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, তাদের দাবি, তাদেরকে চাকরিতে পূর্ণ বহালের দাবিতে দর্শক গত 2 দিন কেন্দ্রীয় শহীদ মিনারে দর্শক তারা অবস্থান করলো। দর্শক, আজকে তারা সচিবালয় অভিমুখী দর্শক তাদের বিক্ষোভ মিছিল নিয়ে এসে দর্শক তাদেরকে পুলিশি ব্যারিকেডের ইয়ে পরে তারা ব্যারিকেডের সামনে পড়ে দর্শক পুলিশ তাদেরকে থামিয়ে দেয়। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয়ের গেটের সামনে দর্শক আইন শৃঙ্খলা বাহিনীর যে কঠোর নিরাপত্তাতে বেষ্টনীত দর্শক আমরা আপনাদের তার সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি Shadhin BD 24 Facebook লাইভে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয় গেটের সামনে দর্শক আইন শৃঙ্খলা বাহিনীর যে কড়া নিরাপত্তায় বেষ্টনীতে দর্শক আমরা আপনাদের তা সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি। দর্শক, পুলিশি জল কামান নিক্ষেপ করলো, তারা জল কামানের ইয়ে ঠেলে দর্শক তারা সচিবালয়ের ভিতরে দর্শক গেট রাস্তায় প্রবেশ করলে দর্শক পুলিশ তাদেরকে থামিয়ে দেয় দর্শক পুলিশি ব্যারিকেডের মাধ্যমে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয়ের সামনে দর্শক আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তাতে বেষ্টনী। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এদিকে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে সচিবালয় গেটের সামনে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি Shadhin BD 24 Facebook লাইভে। দর্শক যুক্ত থাকুন। দর্শক, চাকরিচ্যুত বিডিআর সদস্যদের বিক্ষোভ মিছিল নিয়ে দর্শক শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখী হলে দর্শক তাদেরকে পুলিশি ব্যারিকেডে পড়ে তাদের দর্শক মিছিলটি থামিয়ে দেওয়া হয়। দর্শক, তারা রাস্তায় বসে যায়। দর্শক, আমরা আপনাদের তার সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি সচিবালয় বর্তমান অবস্থা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর দর্শক কঠোর নিরাপত্তাতে বেষ্টনীতে রেখেছে। দর্শক, সচিবালয়ের সামনে যে গেটটি রয়েছে দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি Shadhin BD 24 Facebook লাইভে। দর্শক যুক্ত থাকুন। দর্শক, তারা বলতেছে যে তাদের চাকরিতে পূর্ণ বহাল না হলে দর্শক তারা রাস্তায় বসে যাবে। দর্শক, তারা চাকরিতে পূর্ণ বহালের দাবিতে দর্শক গত 2 দিন ধরে দর্শক কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান করলে দর্শক আজকে তাদের বিক্ষোভ মিছিল নিয়ে লং মার্চ দিয়ে দর্শক তারা সচিবালয় অভিমুখী হলে দর্শক পুলিশি ব্যারিকেডে পড়ে দর্শক তাদের মিছিলটি থামিয়ে দিলে দর্শক তারা রাস্তায় বসে যায় সচিবালয়ের সামনে। দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সেনাবাহিনী মোতায়েন করছে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তাতে দর্শক বেষ্টনীতে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয়ের সামনে যে গেটটি রয়েছে দর্শক তা দর্শক আমরা আপনাদের তার সরাসরি দর্শক Shadhin BD 24 Facebook লাইভে দেখানোর চেষ্টা করছি। দর্শক যুক্ত থাকুন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সচিবালয়ের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তাতে বেষ্টনীতে দর্শক আইন শৃঙ্খলা বাহিনী অনেক উপস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে পুলিশ দর্শক, এই পাশে সেনা মোতায়েন করছে। দর্শক, আমরা আপনাদের তা দর্শক সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি Shadhin BD 24 Facebook লাইভে। দর্শক যুক্ত থাকুন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয়ের সামনে পুলিশ, অপরদিকে দর্শক সেনাবাহিনী কঠোর নিরাপত্তাতে বেষ্টনীত দর্শক সচিবালয়ের সামনে। দর্শক, এই ছিল সর্বশেষ সচিবালয় থেকে।